আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে মাত্র ১ ভরি থেকে খুব সুন্দর সুন্দর কিছু চেইন এবং নেকলেসের কালেকশন দেখাবো। সবগুলোই হচ্ছে আপডেটেড কালেকশন। এগুলোর জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর আমি শপের অ্যাড্রেসটা যদি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে স্বর্ণ গ্যালারী, এটা কুমিল্লার ছাতিপট্টিতে অবস্থিত। ভিডিওর স্ক্রিনে আমি WhatsApp নাম্বার অ্যাড করে দিব, অবশ্যই যে কোনো প্রয়োজনে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এই নেকলেসের সেটগুলো। ভাইয়া, বর্তমানে গোল্ডের ভরি কত চলছে 22 ক্যারেট?
22 ক্যারেটের ভরি বর্তমানে 1,15,882 টাকা।
1,15,882। প্রাইসটা কিন্তু কমেছে। এই সুযোগ আপনারা যে গোল্ড পারচেস করবেন বলে ভাবছেন নিয়ে নিতে পারেন। আচ্ছা, শুরু করছি। শুরুতে যে নেকলেসটা দেখা যাচ্ছে এটা তো কান গলা সেট না?
হ্যাঁ, কানে গলা।
এটা ওয়েট কতটুকু আছে টোটাল?
এটার ওয়েট আছে আপনার 2 ভরি 5 আনা কানে গলায়।
2 ভরি 5 আনা কান গলা মিলে।
হ্যাঁ,
প্রাইসটা কত পড়ছে? আমি তার মাঝখানে স্বর্ণ গ্যালারি শপটা একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, মানে কি পরিমাণ ক্রাউড মাশাআল্লাহ এই শপটাতে সবসময় থাকে। আর যে কোনো ধরনের আপডেটেড প্রোডাক্টের জন্য, কালেকশনসের জন্য আপনারা নির্দ্বিধায় এখানে চলে আসতে পারেন। আর অনলাইন কেনাকাটার জন্য আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যে কোনো প্রোডাক্ট ভালো লাগলে WhatsApp এ দেখালে তারা আপনাদেরকে ডিটেলস বলে দিবে। আর গোল্ডের প্রাইসটা যেহেতু ওঠানামা করে, যখন যে রেট থাকে সেই রেটে কিন্তু আপনাদেরকে নিতে হবে। আচ্ছা, এটা ওয়েট কতটুকু?
প্রায় 3,05,500 টাকা মজুরি সহ।
মজুরি সহ 3,05,500 টাকা।
500 টাকা।
ওয়েটটা কতটুকু ছিল যেন?
2 ভরি 6 আনা
2 ভরি 6 আনা। আপনি মজুরি ছাড়া বলবেন, শুধু গোল্ড রেটটা বলবেন।
মজুরি ছাড়া।
এরপরে নিচে যেটা আছে এটার ওয়েট কতটুকু আছে?
নিচের এটার ওয়েট আছে আপনার 1 ভরি 15, 15 19, 22, 1 ভরি 3 আনা, 2 ভরি 3 আনা, সরি 2 ভরি 3 আনা।
1 ভরি 3 আনা, 2 ভরি 3 আনা। প্রাইসটা কত পড়ছে? খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে। এই যে 2 ভরি 3 আনা। ইয়ারিংগুলো আছে, ইয়ারিংগুলো আপনারা রেগুলার বেসিসে ইউজ করতে পারবেন।
শুধু গোল্ড প্রাইস 2,53,750 টাকা।
2,53,750। ওয়েটটা আছে 2 ভরি 2 ভরি 3 আনা।
3 আনা,
এরপরে যদি আমরা আরেকটাতে যাই, খুব সুন্দর একটা নেকলেসের কালেকশন, ফ্লোরাল ডিজাইন করা। এটা ওয়েট কতটুকু আছে ভাইয়া?
1 ভরি 1.5 আনা, 1 ভরি 1.5 আনা,
1 ভরি 1.5 আনা। প্রাইসটা কত পড়ছে? যে প্রাইসটা আমি বলছি এটা কিন্তু বর্তমান রেট অনুযায়ী, হয়তো দেখা গেছে ভিডিওটা এডিট করে আপলোড করতে করতে প্রাইসটা বাড়তে পারে বা কমতে পারে। যখন যে রেট থাকবে সেই রেটে আপনাদেরকে নিতে হবে।
1,27,100 টাকা। 100 টাকা শুধু গোল্ড প্রাইস, সাথে মেকিং চার্জ আছে।
1,27,100 টাকা গোল্ড প্রাইস। 1 ভরি 3 আনা। আচ্ছা, 1 ভরি 3 আনা কতটুকু?
1 ভরি 1 আনা 3 রত্তি 3 পয়েন্ট।
1 ভরি 1 আনা 3 রতি 3 পয়েন্ট। এটার সাথে কিন্তু এক্সট্রা আপনাদের মেকিং চার্জ অ্যাড হবে, শুধু গোল্ড প্রাইসটা বলছেন।
দুবাইয়ের
আচ্ছা, আর এটা একটা আছে, এটা ওয়েট কতটুকু আছে?
এটার ওয়েট আছে আপনার 14 আনা 5 রত্তি 6 পয়েন্ট।
14 আনা 5 রতি 6 পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে?
1,08,000, 1,08,300 টাকা।
1,08,300 টাকা। সবগুলোই কিন্তু দুবাই গোল্ড। আচ্ছা, এটা কতটুকু আছে?
এটা আছে 1 ভরি 6 আনা 5 রতি 1 পয়েন্ট।
1 ভরি 6 আনা 5 রতি 1 পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে? 1 ভরি 6 আনা 5 রতি 1 পয়েন্ট। কি পরিমাণ ক্রাউড আপনারা শুনতে পাচ্ছেন, বুঝতেই পারছেন। এখানে আপডেটেড কালেকশনসগুলো থাকে বলেই মানুষরা এখানে আসে।
1,65,700।
1,65,700। ওইটা কতটুকু? ওইটা কত ছিল যেন?
এটা 1 ভরি 7 আনা আছে, 9 পয়েন্ট কম।
আচ্ছা, 1 ভরি 7 আনা, 9 পয়েন্ট কম আছে। এরপরে খুব সুন্দর এখানে একটা নেকলেসের কালেকশন, একদম রয়্যাল কালেকশনস বলা চলে এটা। এটা ওয়েট কতটুকু আছে কানগলা মিলে?
এটার ওয়েট আছে
এই যে ইয়ারিংগুলো যদি দেখাই,
3 ভরি, 4 ভরি, 4 ভরি 7 আনা।
4 ভরি 7 আনা। আচ্ছা, প্রাইসটা কত পড়ছে?
1,16,500।
4 ভরি 7 আনা, প্রাইসটা পড়ছে
4,26,000।
4 ভরি 7 আনা। খুব সুন্দর করে কিন্তু ডিজাইনগুলো দেওয়া আছে।
5,18,000 টাকা মজুরি ছাড়া, 5,18,000।
5,18,000 টাকা। তারপরে এখানে আরেকটা আছে, এটার ওয়েট কতটুকু আছে কানগলা মিলে?
এটা ওয়েটটা আছে 5 ভরি 9 আনা, আর হলো 1 ভরি 3 আনা, 9 3 12, 9 আর 4, 9 আর 4 13,
এই যে কালেকশনসগুলো দেখেন, 6 ভরি 13 আনা।
6 ভরি 13 আনা।
বাহ, এটার প্রাইসটা কত পড়ছে? 6 ভরি 13 আনা কানগলার সেট, এটার প্রাইস পড়ছে
7,90,250 টাকা শুধু স্বর্ণের দাম, 250 টাকা।
7,90,250 টাকা পড়ছে এটার প্রাইস। এরপরে যদি আমি আরেকটাতে যাই, কয়টা কালেকশনস দেখাবো বলেন? স্বর্ণ গ্যালারির সব কালেকশন কখনোই এক ভিডিওতে দেখানো সম্ভব নয়, সেজন্য আপনারা অবশ্যই WhatsApp এ দেন নাম্বারে যোগাযোগ করবেন। এটা ওয়েট কতটুকু আছে?
এটার ওয়েট কানে গলা সহকারে আছে টোটাল 6, আচ্ছা 12, 7 ভরি 14 আনা।
7 ভরি 14 আনা। প্রাইসটা কত পড়ছে? এই যে ইয়ারিংগুলো দেখেন, 7 ভরি 14 আনা।
7 ভরি
7 ভরি 14 আনা, কানগোলা মিলে 7 ভরি 14 আনা আর কি। প্রাইসটা পড়ছে
এটা আসতেছে 9,07,000, 9,07,210 টাকা
9,07,210 টাকা। ওইটা ছিল 7 ভরি 14 আনা।
শুধু গোল্ড প্রাইস।
এরপরে এখানে দুটো চেইন দেখা যাচ্ছে,
উপরের চেনটা খুব কম ওজন, খুব মোটার মধ্যে।
কি চেইন এটা?
এটা বলে ইয়া চেন, গ্রিল চেন বলে।
আচ্ছা, এটার ও দেখতে কিন্তু একদমই হেভি ওয়েটের মনে হচ্ছে, আসলে হাতে নিয়ে বোঝা যাচ্ছে যে এটা একদম লাইট ওয়েটের। ওয়েট কতটুকু আছে এটা?
এটা ওয়েট 1 ভরি 8 আনা।
1 ভরি 8 আনা। দেখতে দেখেন ভিউয়ার্স কি মোটা লাগছে চেইনটা। 1 ভরি 8 আনা। প্রাইসটা কত পড়ছে?
1,71,000 টাকা।
1,71,000 টাকা। ওয়েটটা 1 ভরি
1 ভরি 8 আনা আছে প্রায়।
8 আনা। আচ্ছা, এরপরে এখানে একটা 3 লেয়ারের চেইন দেখা যাচ্ছে, 2 ভরি 2 আনা।
2 ভরি 2 আনা প্রায়। 2 ভরি 2 আনা।
প্রাইসটা কত পড়ছে? 2 ভরি 2 আনা, প্রাইসটা পড়ছে
2,43,900 টাকা
2,43,900 টাকা।
শুধু গোল্ড প্রাইস।
আচ্ছা, এটা হচ্ছে গোল্ড প্রাইসটা বলছে। আর যদি আপনারা ভিডিও দেখে আসেন সেই ক্ষেত্রে আপনাদেরকে মেকিং চার্জের উপর কিছুটা তো ডিসকাউন্ট দেওয়াই হবে। এরপর এখানে একটা বল বল ডিজাইন করা চেইন, এটা কতটুকু আছে?
1 ভরি 5 আনা।
1 ভরি 5 আনা, ওয়েট 1 ভরি 5 আনা, প্রাইসটা পড়ছে, এই যে দেখেন কত লং একটা চেইন,
1,52,250 টাকা।
1,52,250 টাকা। ওয়েটটা ছিল 1 ভরি 5 আনা। আচ্ছা, এরপরে এটার মতোই কিছুটা মডিফাই করে আরেকটা ডিজাইন, এই যে এটা কতটুকু আছে?
প্রায় 1 ভরি 6.5 আনা।
1 ভরি 6.5 আনা, প্রাইসটা পড়ছে
6.5 আনা। এটার প্রাইসটা 1,71,800 টাকা।
1,71,800 টাকা পড়ছে এটা।
800 টাকা শুধু গোল্ড প্রাইস।
এরপরে যদি আমি আরেকটাতে যাই, এটা ওয়েট কতটুকু আছে?
এটা আছে 1 ভরি 7 আনা।
1 ভরি 7 আনা, প্রাইসটা পড়ছে
এটার প্রাইস পড়তেছে 1,78,400 টাকা।
1,78,400 টাকা। ওয়েটটা আছে 1 ভরি 7 আনা। এরপরে যদি আমি আরেকটাতে যাই, খুব সুন্দর আরেকটা চেইন, এটা 1 ভরি 9.5 আনা, প্রাইস পড়ছে 1 ভরি 9.5 আনা, প্রাইসটা পড়ছে
1 ভরি 9.5 আনা। এটার প্রাইস পড়তেছে 85,000 টাকা। 1,85,000 টাকা।
1,85,000 টাকা। ওয়েটটা আছে 1 ভরি 9.5 আনা।
1,85,000 টাকা।
আচ্ছা, এরপরে আরেকটা কানগলার সেট দেখা যাচ্ছে।
কান গলার সেট,
এই কাজগুলোকে কিসের কাজ বলে? এই যে কালারগুলো,
এটা কানে গলার,
ডিজাইনটা কি ডিজাইন, মানে কালার রেডিয়াম।
এটা রেডিয়াম কালার, রেডিয়াম কালার।
আচ্ছা, রেডিয়াম কালার কানগলার সেট একটা দেখা যাচ্ছে, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির, ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এই যে ইয়ারিংগুলো হচ্ছে এটা, এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়তেছে আপনার 2,36,000 টাকা শুধু গোল্ড প্রাইস।
2,36,000 টাকা। ওয়েটটা আরেকবার বলে দেন।
ওইটা হলো 1 ভরি 10, 1 ভরি 10 আনা আছে, 10.5 আনা আছে গলারটা, আর 6.5 আনা আছে কানেরটা।
আচ্ছা, 1 ভরি 10.5 আনা, এটা 6.5 আনা হচ্ছে কানেরটা। এটা আপনাদেরকে দেখালাম।
6.5 আনা।
এরপরে যদি আরেকটাতে যাই,
আরে এই মাল চারটা পাঁচটা কেমনে এক লগে
এই যে কত সুন্দর করে সূক্ষ্ম কাজগুলো দেখেন আপনারা। এটা ওয়েট কতটুকু আছে?
1 ভরি, এটার ওয়েটটা আছে 1 ভরি 11 আনা,
1 ভরি 11 আনা, প্রাইস পড়ছে
যেটা বানাইছে এটা দিয়ে।
1 ভরি 1,94,000।
1,94,000 টাকা।
ওয়েটটা হচ্ছে
শুধু গলার, কানেরও আছে, আপাতত কানেরটা আলাদা আছে।
আলাদা। আচ্ছা, শুধু গলারটা হচ্ছে, ওয়েটটা কত বললেন যেন?
1 ভরি 11 আনা,
প্রাইসটা কত বললেন?
1,94,000।
আচ্ছা, 1,94,000। এরপর নিচেরটাতে যদি যাই, আলাদা করে আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
আর এটা আছে গলার, শুধু কানেরও আছে এটার সাথে আলাদা করা আছে। 2 ভরি 3 ভরি আছে গলারটা, 2 ভরি 14 আনা আর কি।
3 ভরি। আচ্ছা, প্রাইস কত পড়ছে? 2 ভরি 14 আনা, প্রাইসটা পড়ছে 2 ভরি 14 আনা প্রাইস পড়ছে
2,00,000 3,35,000 টাকা শুধু গোল্ডের প্রাইস।
3,35,000 টাকা। বর্তমান গোল্ড রেটটা কত ভাইয়া ভরি?
বর্তমান গোল্ড রেট 1,15,882 টাকা 22 ক্যারেট, 1,10,000।
আচ্ছা
উনি বারবার স্বর্ণ গ্যালারির নাম বলতেছেন।
হ্যাঁ,
প্রত্যেকটা ট্রে মাল যখন দেয় এবার এদিকে যেমন স্বর্ণ গ্যালারি দেয়, এটা স্বর্ণ গ্যালারি জুয়েলার্স, স্বর্ণ গ্যালারি বলেন না।
আচ্ছা, এই যে এগুলো দেখানো হয়েছে, এগুলো যেগুলো, হ্যাঁ হ্যাঁ, আমি শপের অ্যাড্রেসটা তো দেখিয়ে দিয়েছি, আবার আমি ভিডিও শেষে অবশ্যই দেখিয়ে দিব।
আপনার তো
যে কোনো প্রয়োজনে আপনারা অনায়াসে কিন্তু স্বর্ণ গ্যালারিতে চলে আসতে পারেন আর শপে ভিজিট করে যাবেন। আসলেই যে আপনাদেরকে প্রোডাক্ট পারচেস করতে হবে বিষয়টা এমন না, আপনারা আইডিয়া নিয়ে গেলেন, যে কোনো প্রয়োজনে অবশ্যই এখান থেকে পারচেস করতে পারবেন। এই সবগুলো কালেকশনস আমি ভিডিওতে দেখিয়েছি, শপের অ্যাড্রেসটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি।
এই সবগুলো কালেকশন স্বর্ণ গ্যালারিতে পাবেন।
এটা হচ্ছে স্বর্ণ গ্যালারি, এটা প্রশান্ত
কুমিল্লা
এই যে দেখেন।
জুয়েলার্সের অপর পাশে ছাতিপট্টি কুমিল্লাতে অবস্থিত। ধন্যবাদ সবাইকে।
আর কালকে এলে।